আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ভিডিওতে আবার সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আমি একটা আত্মীয়ের বাড়ি এসেছি, তো এসে দেখি welcome drinks হিসেবে ফ্রুটি দিয়ে দিয়েছিল, তো খুব ভালো। তো খেয়ে টেয়ে আমরা উপরে চলে গেছি, ছাদে অনেক গাছ আছে দেখলাম, খুব সুন্দর করে সাজানো। তো স্ট্রবেরি গাছ সব কিছু, তারপর ব্ল্যাক বেরি ছিল এটা, আর মাল্টি কালারের তো বাগান বিলাস গাছ ছিল। তারপরে ফ্রেশ ফ্রেশ স্ট্রবেরি তুলে খেয়ে নিয়েছি, এত টেস্টি লাগছিল সব কিছু, খুবই সুন্দর ভাল লাগছিল। তো তারপরে বাগানটা এত সুন্দর, ছাদ বাগানটা নেমে আসতে মনই চাইছিল না, খুব সুন্দর করে সাজানো। তারপরে সবাই অনেক ডাকাডাকি করছে নিচে যে তাড়াতাড়ি চলে আসতে, আবার বাড়ি ফিরতে হবে। তাই নিচে এসে দেখি আবার খাবারের আয়োজন, ফ্রুটসের অনেক ফ্রুটস দিয়েছে। তারপর একটু রেস্ট করে ভাত টাত খেয়ে আবার বাড়ির পথে চলে এলাম।